হ্যালো বন্ধুরা, Rin's Vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ভিডিওটা দেখবে, ভিডিওটার মধ্যে নতুনত্ব কিছু দেখতে পারবে। তো আমরা অ্যাকচুয়ালি সারপ্রাইজ দেওয়ার জন্য যাচ্ছি, দাদাদেরকে না বলে ওদের এখানে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, কিছু একটা ইন্টারেস্টিং পাবে। তো দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি, আমাদের মুডে অফ হয়ে গেছে। ভাবছিলাম একবার যাব না, এতটা বৃষ্টির মধ্যে মানে কোনো জায়গায় ঘোরার প্ল্যান করাটা ভালো লাগে না, তবু উপায় নেই, রেডি হয়ে গেছি। তো বাবা আমাদেরকে দিয়ে যাচ্ছে, যেহেতু এবার আমরা ট্রেনে যাব, তো আমি মা আর ইয়োগ তিনজন যাব, আর বাবা আমাদেরকে স্টেশন পর্যন্ত দিয়ে যাবে। তো চারিপাশটা একটু দেখাচ্ছি দেখো। আর এই ওয়েদারে ঘোরার প্ল্যান করাটা আমাদের একদমই খারাপ হয়েছে। তারপর এমনিতেই লেট হয়ে গেছে, তারপর জ্যামে ফসে গেলাম জানি না কেন। আর ট্রেন যেহেতু টাইমে আসবে, তো আমরা তো জানি না ট্রেন লেট আসবে করে। তো আমরা তো বাবা দিকে হুড়স্থুল করছে জলদি জলদি গিয়ে ওখানে পৌঁছাতে হবে। তো যেহেতু গেলাম, তো গিয়ে ভালোই লাগলো শুনে ট্রেনটা 45 মিনিটস লেট আছে, তো আমরা ভালো টাইমে গিয়ে পৌঁছে গেছি। তো একটু চারিপাশটা একটু দেখাচ্ছি দেখো। ইয়োগরের শরীরটা খুব ভালো না, তবুও মানে ওরও এক্সাম শেষ, যেহেতু একটু ঘুরতে যেতে হয়। তারপর এই তো আমরা সবাই ভাবছি কি ট্রেনটা চলে আসলো নাকি, কিন্তু না, এটা ট্রেনটা আসেনি এমনিতেই। তারপর সবাই একটু চারিপাশটা দেখালাম, ট্রেনটা যাচ্ছে ওটা একটু দেখালাম। তো আমাকে দেখো, আমার মনে হয় খুবই ঠান্ডা লাগছে, দেখে লাগছে না। আর ধেমাজি যাচ্ছি, তো ধেমাজিতে প্রচুর পরিমাণে ঠান্ডা ওখানটায়। তো আমি বসে আছি, ওয়েট করছি আমরা ট্রেনের জন্য, আর বাবা আমাদেরকে উঠিয়ে দিয়েছে। আর এটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কি এতটা তাড়াহুড়োর মধ্যে। তো উঠে গেছে, আমরা বসে গেলাম। তো একটু দেখো, আর এই জায়গাতে জানি না কেন ট্রেনটা থামিয়ে দিয়েছে। এখানে ব্রিজটাতে ট্রেনটা হঠাৎ করে থামিয়ে দিয়েছে। তো আমরা অনেকটা ভয় পেয়ে গেছিলাম যে কিসের জন্য থামালো, কিছু হলো নাকি না, এরকম একটা মানে কিছু ভেবেছি। যাই হোক, জানি না কিসের জন্য। তারপরে ট্রেনটা আবার চলতে লাগলো কন্টিনিউ। তো ট্রেনে বসে বসে টাইম পাস করার জন্য এই গ্রিন মটরটা খাবো এখন, গ্রিন মটর নিয়ে নিলাম। তারপর এদিকে সবাই কি কি খাচ্ছে, আর ট্রেনে বসলে কত মানুষের সাথে কথা হয়, ওইভাবে কথা বলতে বলতে টাইম পাসও হয়ে যায় আর ভালোও লাগে। আর ট্রেনটা অতটা ভিড়ও ছিল না, আর যেহেতু ওয়েদারের জন্য আজকের দিনটাতে একটু ভিড় কমেই ছিল বলে লাভ নেই। তো ভাল লাগে এরকমভাবে খালি খালি যেতে। তারপরে এই তো গান টান গিয়ে কত কিছু দেখা যায় ট্রেনে। তো এই মুড়িটা কি মুড়ি বলে, ভাজা মুড়ি না সরি মশলা না ঝালমুড়ি, ঝালমুড়ি বলে। আমার ছেলে আমাকে শিখিয়ে দিচ্ছে ঝালমুড়ি। তো ঝালমুড়িটা বলে, ঝালমুড়িটা খাবো ভাবছি। পরে একজন নিল, বললো না বেশি টেস্ট না, আর এগুলো খেলে পেটের খারাপ হতে পারে, ওই ভেবে আর নিলাম না। যেহেতু ট্রেনের জিনিস সবটা ভালো হয় না, তার জন্য আর নিলাম না। এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, ভালোভাবে গিয়ে পৌঁছানোটাই মেন। তারপর চারিপাশটা দেখাচ্ছি, দেখো গ্রিন গ্রিন, খুব ভালো লাগছে টি গার্ডেনটা দেখো।
আর সবুজ সবুজ চারিপাশটা। আর ইয়োগের দিকে শরীরটাও খুব খারাপ ছিল, ওর ঘুম পেয়েছে যেহেতু দুপুর টাইমটা, তো ঘুমিয়ে গিয়েছে। তো আমি আর মা বিকেল বিকেল হয়ে গেছে, তো আমি আর মা একটু চা খেয়ে নিলাম। তো আর একটু কেক নিয়ে নিলাম, কেক আর চা খেয়ে নিলাম। আর লাল চাটাই নিলাম, কারণ কি আমি তো লাল চা ভালোবাসি না, কিন্তু দুধ চাটাও খেতে মনে ছিল না, কারণ কি আমি পাউডার দুধেরটা ভালোবাসি না। তারপর <clears throat> চা একটু খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তো চাটা তো বাজে একটা টেস্ট ছিল, উপায় নেই, তাও ফেলিয়ে দিলাম। তারপর ট্রেন থেকে নেমে গেলাম। নামাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কি আমি আর মা দুজন গিয়েছি, মোবাইল নিয়ে এতটা ভিডিও করতে পারলাম না এত কিছু। তারপর উঠে গেছি, টোটোতে বসে গেছি। টোটোতে বসে, আর যেহেতু ওরা জানেই না আমরা যে যাব, ওদেরকে একটা এরকমভাবে সারপ্রাইজ দেবো ওরা ভাবতেও পারেনি হয়তো, ওরা এখন অবধি কিছু জানে নাই। তো আর কাউকে আমরা বলিও নাই, ইনকেস কাউকে বললে যদি ওদেরকে বলে দেয়, তার জন্য কাউকে বলিও নাই। তো ওদেরকে ডাইরেক্ট সারপ্রাইজ দিব। তো আমরা সবাই মিলে এখন দেখো <clears throat> যাচ্ছি, এখন মেইন টাউনে পৌঁছে গেছি, এখন ওদের বাড়িতে ঢুকবো, ওদের বাড়ির রাস্তাতে। তো সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখেছো আমরা প্রায় কটা দুটোই হবে তখন উঠেছি, এখন 5:30 হয়ে গেছে। আমরা মানে মেন টাউনটাতে পেলাম। তো চারিপাশটা একটু দেখাচ্ছি, যেহেতু মনটা একটু খুশি খুশি লাগে ঘুরতে আসলে, এমনিও মনটা ভালো লাগে। কখন দেখবো ওদেরকে, কখন সারপ্রাইজটা দিব, আমি এরকম একটা রিয়েকশন একটা ক্রিয়েট করতে চেয়েছি যে ওদের রিয়েকশনটা দেখতে চাই, ওরা আমাদেরকে দেখে কি করে। মানে ফাইনালি তো এখানে পৌঁছে গেলাম। তো ঢুকে গেলাম গলি দিয়ে, <clears throat> গলি গিয়ে ঢুকে যাওয়ার পর ওখানে দেখলাম, দেখো ওদের রিয়েকশনটা, যেহেতু ওদেরকে ফোন করে আগে দেখলাম, মানে ওরা নিজেরাই শকড হয়ে গেল যে মানে আমরা সত্যি গেলাম, মানে ওরা আসছি, মানে ওটা বিশ্বাস করতে পারছে না। আর ঘরে বাড়িতে গেছি, বাড়িতে দেখছি ওরা না, ওদেরকে ফোন করেছি, কী রে তোরা কই ফোন করস না, বলে আমরা এরকম এরকম হোটেলে চা খেতে আসি। তো আমরাও ওদেরকে গিয়ে সারপ্রাইজ দিয়ে দিলাম, চাটা খেয়ে এখন সবাই মিলে বাড়িতে চলে আসলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানে, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। Bye bye.